আসসালামু আলাইকুম সবাইকে, গাজী এগ্রোতে ধন্যবাদ। একটু দিনে কম সময়ের কারণে রাতের বেলা একটু সময় পাওয়া, এই কারণে একটু ভিডিও করা। যে আসলে অনেকে প্রশ্ন করেন, ভাই টাইগার মুরগি এত বড় মুরগি, আপনি খাবারের কথা বলেন, খাবার এত কম লাগে কেমনে, খাবার এত কম খায় কেমনে, খাবার এত কম দিতেছি তারপরও মুরগির গ্রোথ ভালো আসতেছে, এটার কারণটা কি? দেখেন ভাই, অরিজিনাল যে টাইগার মুরগিটা যেই খাবার খাবে, একটা দেশি মুরগি প্লাস সোনালি মুরগি সেম খাবার খাবে, কিন্তু সোনালি মুরগির কোনো গ্রোথ আসবে না। দেশি মুরগির তো গ্রোথ আসেই না। সোনালি মুরগি সর্বোচ্চ 2 কেজি 2.5 কেজি পর্যন্ত হয়। আর অরিজিনাল টাইগার মুরগি যেটা, সেটার ওজন হয় 5 থেকে 6 কেজি, 5 থেকে 6 কেজি হয়, মুরগিগুলা 4 কেজি প্লাস হয়। এই কারণেই বলি যে আসলে অরিজিনাল টাইগার মুরগি পালন করা একদমই আপনার একটা লাভজনক বিজনেস। ইনশাল্লাহ এটুকু বলতে পারি যে এই বিজনেসটা অন্তত আপনার ঠকাবে না। এই অরিজিনাল টাইগার মুরগির বিজনেসটা আপনার লসের কোনো সম্মুখীন হবেন না। কারণ হচ্ছে আপনার অল্প খাবারে আপনি ভালো ডিম পাইতেছেন এবং কি ভালো গ্রোথ মাংস পাইতেছেন। আপনি যেই কোনো বিজনেসই করেন না কেন, ডিমের বিজনেস করতে চান, আলহামদুলিল্লাহ আপনার এই ডিমও ভালো পারে। 4 মাস থেকে ডিম পাড়া শুরু করে দেয়, 4 মাসের আগেও ডিম পারে, অনেকেই দেখছে 4 মাসের আগেও ডিম পারে। কারণ হতেছে পালার উপরে সব কিছু। এগুলো আপনারা জানেন অরিজিনাল টাইগার মুরগিটা হাইব্রিড, আর হাইব্রিড প্রত্যেকটা জিনিসই আগে কিন্তু ফুলে ফলে আগে, কিন্তু এই জিনিসটা সবার মাথায় রাখতে হবে। আর পৃথিবীর মধ্যে যাই হইতেছে সব কিছু কিন্তু হাইব্রিড হচ্ছে, আমরা হাইব্রিডের পিছে দৌড়াইতেছি এবং কি হাইব্রিড হইতেছে। এই কারণে বলবো এই টাইগার মুরগি অল্পতেই অনেক ভালো গ্রোথ আসে, ওয়েট আসে এবং কি ভালো সুফল আসে। এই টাইগার মুরগি যখন অ্যাডাল্ট ডিম পাড়ার বয়স হয় তখন ওরা 120 গ্রাম খাবার খায়। একটা মুরগি 120 গ্রাম খাবার খায়, সেম খাবার সোনালি খায়, সেম খাবার ফাউমি খায়, সেম খাবার দেশি মুরগি খায়, কিন্তু তাদের গ্রোথ এরকম অ্যাভেলেবেল না, অ্যাভেলেবেল আসে না। কাজেই আমি এটুকু বলতে পারি, অরিজিনাল টাইগার মুরগিটা নিয়ে যারা কাজ করতে চান, কোনো দ্বিধা দ্বন্দ্ব ছাড়া, মানে আপনি একদম ভরসা, নিজের উপরে নিজে ভরসা রাখেন, মানুষ কি বলে না বলে, আপনি অল্প থেকে শুরু করেন, আপনি অল্প দিয়ে শুরু করেন, আপনি আগে শিখেন, জানেন, ট্রায়াল দেন, তারপরে হয়তো আপনি বিজনেস আকারে শুরু করেন। ভাই আমার এই বিজনেসটা দীর্ঘ 2.5 বছর যাবৎ আমি এই অনলাইনে ভিডিও করতেছি, শুধু আমারই। আলহামদুলিল্লাহ আমি একজন সফল প্রবাসী ছিলাম।
আমি সফল প্রবাসী এবং কি 6-7 বছর বিদেশ করার পরে আমি ছুটিতে আসে, আমি আর যাই নাই। আমার মাথায় ঢুকছে যে আমি এই টাইগার মুরগিটা নিয়ে কাজ করব। আমি বিদেশ থাকার কাজের ফাঁকে ফাঁকে ছুটির টাইমে আমি এই ভিডিওগুলো দেখতাম, অরিজিনাল টাইগার মুরগির ভিডিওগুলো দেখতাম। তো আমার কাছে খুব ভালো লাগতো যে আসলে বাইরে খাটার থেকে যদি দেশে কিছু করা যায় এটা কেমন হয়। তো আমি 8 বছরে আলহামদুলিল্লাহ সৌদি আরবে ছিলাম, জেদ্দাতে অনেক সুন্দর, অনেক ভালো ছিলাম, ভালো পজিশনে ছিলাম। আমরা পাওয়ার প্ল্যান্টে এসির কাজ করতাম। অনেকেই জানেন যে পাওয়ার প্ল্যান্ট এসির কাজের কত মূল্য, কত দাম। সব কিছু বাদ দিয়ে ছুটিতে এসে আর যাই নাই। 2.5 বছর যাবৎ এই টাইগার মুরগি নিয়ে কাজ করতেছি। আলহামদুলিল্লাহ আমি অল্প দিয়ে শুরু করছি, মাত্র 70টা মুরগি দিয়ে শুরু করছি। আলহামদুলিল্লাহ এখন আমার প্রায়, বলবো না এটা ইয়া, এখন আমার 15-20 জন লোকই আছে আমার উদ্যোক্তা, আমার ইয়া, আমার থেকে মুরগির বাচ্চা নিয়ে তারা খামারি, সফল খামারি এবং কি সফল এরাই হইতেছে এবং কি সামনে বাড়তেছে, তারা প্যারেন্টস করতেছে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও অনেকটাই আগাইছি আপনাদের দোয়ায়। আসলে বিশ্বাস করবেন না, আপনি যদি এই বাহিরের যে মানুষের কাজের যে খাটাটা খাটেন, এই খাটাটা যদি আপনি নিজের জন্য খাটতে পারেন, ইনশাল্লাহ আপনি সাকসেস হইতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনার কোটি কোটি টাকা থাকতে পারে ভাই, আপনি এই মুরগির ব্যবসায় আসবেন, কিছু বুঝেন না, লোক দিয়ে করাবেন, কিচ্ছু থাকবে না। আগে আপনি শিখেন, বুঝেন। আর যাদের ভাই অনেক হিউজ পরিমাণ টাকা, বিজনেসের ইয়া অন্যরকম, তারা তাদের কথা বাদ দিই। আমরা যারা প্রবাসী, একজন প্রবাসী, ক্ষুদ্র প্রবাসী যারা, তারা হয়তো আমরা জানি যে বিদেশটা কী জিনিস। তারা যদি যেই কোনো ব্যবসা, আপনি আমি যে বলবো যে টাইগার মুরগিটা নিয়েই আপনি ব্যবসা করেন তা না, যেই কোনো ব্যবসার পিছনে যদি আপনি শ্রম দিতে পারেন, আপনি যদি কাজ করতে পারবেন, আপনি সফল হইতে পারবেন ইনশাআল্লাহ। আপনার এই আল্লাহ দিবেই। কাজেই এক একজনে এক একটা করে। আমি যেটা মানে 2.5 বছরে আমি বুঝছি, জানছি, দেখছি, আলহামদুলিল্লাহ টাইগারের উপরে কোনো বিজনেস নাই। এই যে বাংলাদেশে এত মুরগির যে ধসটা ছিল, এখন তো আলহামদুলিল্লাহ বাজার খারাপ হয়ে গেছে। এই যে কোরবানির পরে দেশের যে পরিস্থিতি, বৃষ্টি বাদলের, এই মনে করেন যে মুরগি বিক্রি হচ্ছিল না, এবং কি বিক্রি হয়েছে কম টাকা বিক্রি হচ্ছে, কিন্তু দোকানদারিরা এটা ভালো দামে বিক্রি করতেছে, হ্যাঁ, আমাদেরকে ঠকাইছে। তারপরও আমি বলবো যে আলহামদুলিল্লাহ যারা এই টাইগার মুরগি নিয়ে কাজ করছেন তাদের লস হয় নাই। হয়তো আপনি অল্প দিয়ে 100 দিয়ে শুরু করছেন, যেখানে আপনার 100-তে আপনার হয়তো 8-10 হাজার টাকা লাভ হওয়ার কথা ছিল, আপনার হয় নাই, 2000 টাকা লাভ হয়েছে। কিন্তু কি হয়েছে, আপনি শিখতে পারছেন, বুঝছেন। আপনি এই দুর্যোগে যে আপনি এই যে 2000 টাকা অথবা লাভই করেন নাই, 2000 টাকা লস হয়েছে, এই যে আপনি যে এই দুর্যোগে আপনি যে একটা বিজনেস শিখতে পারছেন, এতে আপনি আলহামদুলিল্লাহ বলেন। এই যে এখন যে ভালো সময়, টাইগার মুরগির ভালো সময়, এখন যদি আপনারা এই বিজনেসটা করেন ইনশাল্লাহ সাকসেস হইতে পারবেন। আজকে এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।